আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যেভাবে টিপটাপ লাইট বানাই তার একটি ডেমো আজকে দেখাবো। শুরুতেই আমরা যে বাল্বগুলো, এগুলো ফাইভ মিলি বাল্ব, সবগুলো ফাইভ মিলি বাল্ব। আমি এগুলা বলে পুঁথি, পুঁথির মধ্যে ঢুকায় পজিটিভ এবং নেগেটিভ দুইটা প্রান্ত থাকে। নেগেটিভ প্রান্তটা আমি আগে ভেঙে নিয়েছি, তো পজিটিভ প্রান্তটা এভাবে দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে। এখন আমাকে কি করতে হবে, আর যেই মাপে আমি টিপটাপ লাইটটা বানাবো আর কি, স্পেস যতটুকু ফাঁকা থাকবে সে অনুযায়ী একটা তার নিয়ে নিতে হবে। এটা আমার ছয় ইঞ্চি মাপ আছে, মাঝে ছয় ইঞ্চি করে ফাঁকা থাকবে বা পাঁচ ইঞ্চি, এই হাফ ইঞ্চি এখানে হাফ ইঞ্চি বাল্বের মধ্যে চলে যাবে। তো সর্বপ্রথম আমাকে পজিটিভ এবং নেগেটিভ ঠিক রাখতে হবে। এই বাল্বের এটা পজিটিভ, পজিটিভটা আমি আগে ভেঙে নিচ্ছি। এখানে তার পেঁচাবো সুন্দর করে, যেহেতু কোনো সোল্ডারিং করা নেই, শুধু হাত দিয়ে পেঁচানো হবে, এই জন্য সুন্দরভাবে যতটুকু সুন্দর করে পেঁচানো যায় পেঁচিয়ে নিচ্ছি আমি। সুন্দর দেখেন, খুব খুব সুন্দর ক্লিয়ারভাবে মোড়ানো হয়ে গেল, পেঁচানো শেষ। এখন এটা এইদিকে ভেঙে দিতে হবে, এই যে ভাঙা হয়ে গেল। এখন এটার একটা দিক নির্দেশনা দিতে হবে যে এটা পজিটিভ না নেগেটিভ, পরবর্তীতে যেন ভুল না হয়। এই জন্য আমরা এই হোল্ডারটা ঢোকায় নিলাম। হোল্ডার ঢোকানো শেষ হলে এই মাথাটা একটু গিরে দিয়ে রাখতে হবে। গিরা দিয়ে রাখার কারণ হচ্ছে কি, আমার পজিটিভ প্রান্তটা যেন বুঝতে পারি যে এটা আমার পজিটিভ প্রান্ত। ঠিক আছে, পরবর্তীতে আরেকটা তার নিয়ে আমার নেগেটিভ প্রান্ততে লাগাতে হবে। এই যে নেগেটিভ প্রান্তটি সেম একইভাবে মোড়ায় নেব। এখন আমার যে হোল্ডারটা ছিল এই হোল্ডারটা লাগায় নেব। এই আমার একটা বাল্ব কমপ্লিট। এখন এইটা পজিটিভ প্রান্ত আমার গিরা দেওয়া আছে, এই পজিটিভ প্রান্ত থেকে এই যে এখানে আরেকটি হোল্ডার আগে ঢোকায় নিতে হবে।
এখন আমাকে আরেকটা বাল্ব, এটা আরেকটা বাল্বের এটা নেগেটিভ প্রান্ত এসে পজিটিভ প্রান্ততে, মানে বাল্বটি সিরিজে সংযোগ করা হবে। এই যে পজিটিভ প্রান্তে যুক্ত হয়ে গেল। এখন এখানে পেঁচায় নিতে হবে। এভাবে আপনি যতগুলা বাল্ব দিবেন আর কি, এটা ভোল্টেজের উপর ভাগ করে তারপরে দিতে হয়। ফাইভ মিলির ক্ষেত্রে দেখা যায় যে two point sorry three point two এরকম ভোল্ট থাকে, সেক্ষেত্রে আশিটা করে বাল্ব দিতে হয়। এভাবে পেঁচায় নিলাম। পেঁচানোর শেষে আবার হোল্ডারের মধ্যে ঢোকায় দেব। এভাবে সিরিজে সংযোগ হয়ে যাবে। যতগুলো ইচ্ছা আপনি এভাবে সিরিজে সংযোগ করে আপনি আশিটা পর্যন্ত দিতে পারবেন আর কি। এভাবে একটার পর একটা দিয়ে অনেকগুলা বানায় নিতে হবে। বানানোর পরে এটা সিঙ্গেল একটা তার আছে, পরবর্তীতে একটা নেগেটিভ প্রান্ত নিয়ে এসে বেনুনির মতো পেঁচিয়ে আমাদের বাল্বটি কমপ্লিট করতে হবে।